Hello students, welcome to Uran Bangla. তো আহ, তোদের আজকে মেইনলি যে আমাদের চ্যাপ্টার ওয়ানের টপিক ওয়ান চলছিল, সেইটার ডিপিপির সলিউশন নিয়ে চলে এসেছি। ডিপিপি ওয়ান তোদের, তাই তো? তো ডিপিপি ওয়ানটা আমরা সলভ করব। তোরা আশা করি কোশ্চেনের অ্যান্সার অনেকেই করতে পেরেছিস। যেগুলো কোশ্চেন অনেক অসুবিধা হচ্ছে সেগুলো আমরা ডিসকাশন করব। মেইনলি সবগুলোই করে দেবো, যার যেটা প্রবলেম সেটা দেখে নিবি, ঠিক আছে? তো চলো স্টার্ট করি আমরা। ওকে, ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন আমাদের কি বলেছে দেখ। ফার্স্ট কোশ্চেন বলেছে উদ্ভিদদেহের সামগ্রিক চলন যখন বাহ্যিক উদ্দীপকের প্রভাবে ঘটে। তো দেখ, প্রত্যেকটা টার্মকে আমার বুঝতে হবে। প্রথমত বলেছে এখানে যে সামগ্রিক চলন, সামগ্রিক চলন, তাহলে সামগ্রিক চলন মানেই আমরা কি বুঝি জানি আমরা, এবং বাহ্যিক উদ্দীপকের প্রভাবে বলেছে। তাহলে সামগ্রিক চলন বলতে আমরা গমনের ব্যাপারটাই বুঝি, এবং উদ্ভিদদের ক্ষেত্রে গমন হচ্ছে মানে সামগ্রিক চলন হচ্ছে, তার মানে আমরা একটা নামই জানি, সেটা কি? ট্যাকটিক চলন, তাই না?